খেয়ার কাছে যাইতে পারতো না, না সাজাইতে।
হ্যাঁ, খেরা খেরা তো যাইতে পারতো না। সাবাস, আয়ো জামা দিয়ে দিলে হইব। আয়ো গরম গরম চাই কিন্তু গরম। দেখেন আমাদের রাস্তার কাজ চলতেছে না,
তিরিশটা হ্যাঁ, তিনটা তিনটা সবগুলো বেশি যাইবো।
ওইদিকে বাড়ির ভিতরে ঢুকলো লাগবো, ওই বাড়িটার ভিতরে ঢুকলো একটু, বাড়িটার ভিতরে ঢুকলি স্যার গাড়ির ভিতরে তুই।
এ ব্যাগে দাও একটু, এ যেটা রোলার আছে এটার উপরে দাও।
হ্যাঁ, এটা হেজারটা হয়েছে, এটার উপরে তুলতে হতো।
এ যেটা রোলার আছে এটার উপরে দাও। এ ওটু ড্রাইভার কই, এটার উপরে তোলো।
ও হ্যাঁ, আরেকটা ফিকা হইতেছে আরেকটা। রাস্তার কাজ চলতেছে গো।
কি পেজ?
ওটা ইউটিউব
ইউটিউব
পেজে ফায়দা নাই, পেজ আছে, পেজ মনিটাইজ হয় না,
অবশেষে কাজ। ও আচ্ছা আচ্ছা, হয় না
বেজাল আর ইনকামও তো এখন দেয় না তো ফাও।
ফেসবুক থেকে বেশি একটা দেয় না, না
এখন মনে করেন যে মানুষ আগে যে যেসব পেজ থেকে মনে হয় যে দুই চার পাঁচ লাখ কামাইতো না, দশ বিশ হাজার কামাইতে পারে না।
তাই নাকি? এত খাইটা।
ইউটিউব হুম ইউটিউব ঠিক আছে, ইউটিউব আমি মনে হয় দুই হাজার উনিশ সাল থেকে যখন করোনার থেকে আমি বাইরে ছিলাম তো তখন আমাদের দোকান বন্ধ ছিল প্রায় সাত আট মাস, তখন থেকে আমি ইউটিউব সম্বন্ধে গাড়া গাড়াগাড়ি করি।
আচ্ছা,
আর তখন থেকে যেই নিয়ম দেখতেছি ইউটিউবের, ইউটিউব পারফেক্ট।
টাকা তো তুলছেন।
কামাইছি আলহামদুলিল্লাহ, আমি পাঁচ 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 ছ লাখ কামাইছি।
তাই নাকি? আর কোন কি আপনি
আমি অনেক বড় বড় চ্যানেল বিক্রি করে দিই, আমার ওয়ান মিলিয়ন, দেড় মিলিয়নের
কিভাবে করলেন এগুলো? আমার তো একটা আছে কিন্তু সাবস্ক্রাইবার হয় না,
ইউটিউব।
তিনশো নয় জন।
আমার আমার এই গত সপ্তাহে দুইটা চ্যানেল রিমুভ করে দিয়েছি ইউটিউবে। একটা হলো আপনার মনিটাইজ করা ছিল এক লাখ পঞ্চান্ন হাজার, আরেকটা আপনার এই তিপ্পান্ন হাজার, দুইটা।
আর কোন কি
এর এর এক মাস আগে একটা করছে নিউজ চ্যানেল আছিল আনিস নিউজ বিডি, ওইটা আপনার এক লাখ বারো হাজার সাবস্ক্রাইবার আসলো, ওইটা নন মনিটাইজ আসলো, ওইটা করে দিয়েছে। আর এখন আছে আনিস রিয়াকশন বিডি, এটা তিন লক্ষ আটত্রিশ হাজার রানিং চলতেছে।
এটা কি ইউটিউব থেকে লাইভ দিচ্ছেন?
লাইভ দিয়েছে, এটা ইউটিউবে সাইডে দেবো।
এটা এডিট মেডিট করে ছাড়বেন। কিন্তু এটা আপনার বর্তমান এটার সাবস্ক্রাইবার কত?
হ্যাঁ, সাইডে দেবো। এটা মনিটাইজ করা আছে তিন লক্ষ সাতত্রিশ হাজার।
এটা কেমন হয় এটা? এগুলো হয় কেমন? আমার তো বাড়ে না।
এগুলো শর্ট, আপনি শর্ট আপলোড করেন, আপনারও তো সম্ভব এই রাস্তার কাজ মাজ নিয়ে ব্লগ দিতে পারেন তো ফ্রি, আপনারা তো ফ্রি থাকেন, আপনারা তো বাস কাজ করেন, লোকেরা কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি করি না, এই একটা সমস্যা। সাবস্ক্রাইবার বাড়ে না কেন ভাই?
শর্ট দিবেন,
গত দু শর্ট কেমন দেয়? Short video, short video গত দুই তুমি হ্যাঁ
short video দিবেন। সাবস্ক্রাইবার লাগে আমার গত মাসে গত মাসে আপনার মাত্র নয় দিনে চৌচল্লিশ মিলিয়ন ভিউ হয়েছে, সাবস্ক্রাইবার হয়েছে আপনার মনে যে চল্লিশ আটচল্লিশ হাজার আছিল, আর ওইটা এক লক্ষ পঞ্চান্ন গেছিল।
কেমনে হয় ভাই এগুলো আমি বুঝি না কিভাবে হয়।
না বহুত, আমি আপনার নেট নাই আমার, দেখাইতে পারতাম।
এটা কি করবেন? এডিট করবেন, কথাবার্তা ঢুকাইবেন, ক্যাপকাটে করেন না?
হয় এটা এডিট করে ঢুকাই দেবো। ক্যাপকাটও করি, আবার কাইন মাস্টারও করি। আমার কাছে চ্যানেল আছে এখন, মনে হয় যে আমার একটু অন্যরকম হিসাব কি, আমি চ্যানেল অনেক সময় মনিটাইজ করে বিক্রি করে দিই, এক নম্বর টার্গেট। আর আগে টার্গেট ছিল মনিটাইজ ছাড়া এক লাখ প্লাস হলে বিক্রি করে দিতাম। আমি মনে হয় প্রায় ষাটটা চ্যানেল বিক্রি করছি।
মনিটাইজ কত সাবস্ক্রাইবার হইলে দে? পাঁচ হাজার।
এ না, এক হাজার এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। আর যদি শর্ট ভিডিও হয় তাহলে আপনার দশ মিলিয়ন ইয়ে লাগে, ভিউ লাগে।
আমার হইতেছে না, আমি কেমন কি গত শুনেন আমার আইডিটা দুই হাজার পনেরোশো, কিন্তু আমি ভিডিও দিচ্ছি না।
ঠিক হয়,
লাস্ট খালি তিন মাস আগে ভিডিও দিতেছি,
আপনি শর্ট দিবেন, মাত্র তিন মাস লাগবে। আপনি শর্ট ভিডিও দিলে উড়া দূরে উঠবে, উড়া দূরে ভাই। বিভিন্ন ইউটিউবে ঢুকিয়ে বিভিন্ন যত ভাইরাল গান আছে না, গানের সাথে রাস্তার এই যে পনেরো সেকেন্ডের ভিডিও করবেন।
কিন্তু এ কপি কপি এবারে তো গান কিভাবে?
না না না, এইভাবে দিবেন না তো, আমি আপনার দেখাই।